নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মাছের ঝালের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। শীত চলে যাবার আগে মাছের ঝালের এই রেসিপিটা বানিয়ে না খেলে আফসোস থেকে যাবে। মাছ তো আমরা অনেকভাবেই বানিয়ে থাকি, এইভাবে একবার বানিয়ে দেখো, শীতের দুপুরে অথবা রাতে গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আশা করছি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে সহজভাবে তৈরি নতুন স্বাদের মাছের এই রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তাহলে চলো বন্ধুরা, নতুন স্বাদের মাছের ঝালের এই রেসিপিটা বানানো শুরু করি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে চারটে কাতলা মাছের পিস নিয়েছি। প্রথমেই মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা লবণ আর দিচ্ছি হাফ পাতিলেবুর জুস। এই পাতিলেবুর জুসটা দেওয়ার কারণে মাছের মধ্যে যে একটা আঁশটে গন্ধ থাকে সেটাও যেমন চলে যাবে, আর মাছগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। সাথে দিলাম কিছুটা হলুদের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি এই মাছগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেই পেস্ট থেকে কিছুটা পেস্ট আমি মাছগুলোর মধ্যে দিয়ে দিলাম। এইবারে সমস্ত মশলাগুলোকে খুব ভালোভাবে প্রতিটা মাছের দু পিঠই মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাছের দু পিঠেই মশলাগুলোকে মাখিয়ে নিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো, যাতে মশলাগুলো মাছের ভিতর পর্যন্ত ঢুকে যায় এবং মাছগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। মাছগুলোর গায়ে খুব ভালোভাবে মশলা লাগানো হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। মাছগুলো দশ মিনিট রেস্টে রাখার পর ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে বেশ কিছুটা তেল দিয়েছি। তেলটা যখন ধোঁয়া ওটা গরম হয়ে যাবে তখন এই মশলা মাখানো মাছগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। প্যানের মধ্যে যতগুলো ধরবে ততগুলো মাছই দিয়ে দিতে হবে। এখানে প্যানের মধ্যে তিনটে মাছ ধরেছে, আমি তিনটেই প্রথমে ভেজে নেব, আর বাকি যে একটা মাছ রয়ে গেল সেটা পরে ভেজে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলোকে বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা লাল লাল করে ভাজতে হবে। যখন এক পিঠটা হালকা ভাজা হয়ে গেছে এইভাবে উল্টে দিতে হবে। মাছের অপর দিকটাও শক্ত করে না ভেজে হালকা করেই ভাজতে হবে। আমি প্রতিটা মাছকে এইভাবে একটু সাইড চেঞ্জ করে দিচ্ছি, যাতে মাছের প্রতিটা অংশে সমান তাপ পায় এবং মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়। মাছের দুটো সাইডই হালকা করে ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে ছেঁকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব ভাজা মাছগুলোকেই আমি তেল থেকে ছেঁকে প্লেটে তুলে নিয়েছি, আর বাকি যে মাছটা ছিল একইভাবে ভেজে এটাকেও প্লেটের মধ্যে তুলে নিলাম। প্যানের মধ্যে যে তেলটা পড়ে আছে এই তেলের মধ্যে আমরা মাছের ঝালটা বানিয়ে নেব। কিন্তু মাছগুলো ভাজার সময় মাছের গায়ে মশলাগুলো তেলের মধ্যে মিশে মশলাগুলো একটু কালো হয়ে গিয়েছিল, সেই মশলাগুলোকে অফ ক্যামেরায় যতটা সম্ভব তুলে ফেলে দিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলোকে আমি মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, আর দিলাম দুটো দারুচিনি। এখন এই গোটা মশলাগুলোকে গরম তেলের মধ্যে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে যখন সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো যাতে খুব তাড়াতাড়ি ভালোভাবে ভাজা হয়ে যায় তার জন্য এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ।
লবণটা এই সময় পেঁয়াজের মধ্যে দিলে পেঁয়াজগুলো নরম হয়ে গিয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। লবণটা পেঁয়াজগুলোর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিলাম আর ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে পেঁয়াজগুলো ভাজতে দিলাম। ততক্ষণ আমরা একটা মশলা বানিয়ে নিই। এর জন্য একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি প্রায় এক ইঞ্চি আদা, দুটো বড় বড় কোয়া রসুন। রসুনগুলো যদি ছোট হয় তাহলে পাঁচ ছ পিস নিতে হবে। সাথে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটা মাঝারি সাইজের পেঁয়াজের হাফ নিয়ে নিয়েছি এখানে, আর একটা মাঝারি সাইজের টমেটোর হাফ নিয়েছি, এটাও দিয়ে দিলাম। আর নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা, ধনে পাতাগুলোকে ডাঁটা সমেত দিয়ে দিলাম। এখানে ধনে পাতার পরিমাণটা বেশ অনেকটা পরিমাণেই দিতে হবে। সাথে দিলাম আট দশটা গোটা গোলমরিচ। এখন সব কিছুকে একসাথে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। পেস্টটা কিন্তু জল ছাড়াই বানাতে হবে আর এইভাবে স্মুথ করে বানাতে হবে। দেখো পেস্টটা আমাদের বানানো হয়ে গেছে। এদিকে পেঁয়াজটাও প্রায় ভাজা হয়ে এসেছে। আরও কিছুক্ষণ ভেজে নিয়ে পেঁয়াজটাকে আরও একটু গোল্ডেন ব্রাউন করে নেব। ধনে পাতা তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালের এই ধনে পাতার স্বাদ এবং গন্ধ দুটোই আলাদা। তাই শীত থাকতে থাকতে এই রেসিপিটা একবার বানিয়ে খেও আর আমাকে কমেন্টে জানিও যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছিল। বন্ধুরা দেখো পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমরা যে ধনে পাতা এবং মশলাগুলোর পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো পেস্টটাই আমরা ঢেলে দিয়েছি। এখন এই পেস্টটাকে খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে ভেজে নিতে হবে আর ফ্লেমটাকে এখন মাঝারিতেই রাখতে হবে। একটু সময় নিয়ে মশলাটাকে পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসবে এর মধ্যে কিছু আমরা মশলা অ্যাড করব। মিডিয়াম ফ্লেমে প্রায় তিন মিনিট মতো কষাবার পর দেখো তেলটা মশলা থেকে আলাদা হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ধনে গুঁড়ো আর দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর সাথে দিচ্ছি কিছুটা হলুদের গুঁড়ো। মশলাটা কষাতে কষাতে সবুজ রঙটা অনেকটা কালচে ভাব হয়ে এসে গেছে। এই হলুদ কালারটা দিলে গ্রেভির কালারটা খুব সুন্দর আসবে, তাই অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন ফ্লেমটাকে লো করে দিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এক থেকে দেড় মিনিট কষাবার পর তেলটা মশলা থেকে আবার আলাদা হয়ে যাবে। এই সময় দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি, কারণ আমি এখন এর মধ্যে দই অ্যাড করব, তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে কিছুটা চিনি দিয়েছি। তোমরা চাইলে কিন্তু চিনিটা স্কিপ করতে পারো। আমি এখানে তিন টেবিল চামচের মতো দই নিয়েছি। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর দই দেওয়ার সময় সব সময় ফ্লেমটাকে লোতে রাখতে হবে, না হলে দইটা কেটে যায়। আমরা যেহেতু লো ফ্লেমে মশলাটা কষাচ্ছিলাম তাই ফ্লেমটা লো করাই আছে। এই লো হিটে দইটাকে মশলার সাথে ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না আরও একবার তেলটা মশলা থেকে আলাদা হয়ে যায়। বন্ধুরা, তোমাদের হাতের কাছে যদি এই দইটা না থাকে তাহলে এর বদলে টমেটো পেস্ট করে দিয়ে দেবে। আমরা প্রথমে ধনেপাতার পেস্ট তৈরি করার সময় অর্ধেকটা টমেটো ব্যবহার করেছি। যদি হাতের কাছে দই না থাকে ওই সময়তে আরও দেড়খানা টমেটো, অর্থাৎ মোট দুটো টমেটো পেস্ট করে নেবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে মাছের ঝালের টেস্ট তত বেশি ভালো হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়ে তেলটা মশলা থেকে আবার আলাদা হয়ে গেছে। এই সময় এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল, কিন্তু সবসময় গরম জল হাতের কাছে হয়ে ওঠে না, তো সেক্ষেত্রে আমি এইভাবে ঠান্ডা জলকে গরম করে নিই। স্প্যাচুলা বা খুন্তি যেটা দিয়ে রান্না করো না কেন এইভাবে প্যানের বা কড়ার গায়ে লাগিয়ে নেবে আর আস্তে আস্তে এইভাবে জলটা দিয়ে দিতে হবে, তাহলেই জলটা গরম হয়ে মশলার মধ্যে পড়বে। আমি প্রথমে দইয়ের বাটিটা ধুয়ে কিছুটা জল দিয়েছি, তারপরে ধনেপাতা বাটার মিক্সিটা ধুয়ে কিছুটা জল দিয়েছি। জলটাকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখনও গ্রেভিটা বেশ ঘন বলেই মনে হচ্ছে, তাই আমি আরও একটু জল দেবো। আর জলটা দেওয়ার আগে একটু ওয়েট করতে হবে, কারণ ঠান্ডা জলটা দেওয়ার কারণে প্যানের গাটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছিল। তাই কিছুক্ষণ ফ্লেমটাকে হাই করে দিয়ে প্যানের গাটা একটু গরম করে নিয়ে তারপর যেটুকু জলের প্রয়োজন সেটুকু জল আমরা দিয়ে দিয়েছি একইভাবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আরও একটু লবণ। আমরা পেঁয়াজ ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, আর এই সময় টেস্ট করে যেটুকু লবণ কম মনে হয়েছে সেটুকু লবণ আমি অ্যাড করে দিলাম। আর সাথে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা। এখন গ্রেভিটা ফোটার জন্য অপেক্ষা করতে হবে। গ্রেভিটা যখন ফুটতে শুরু করবে তখন ভেজে রাখা মাছগুলো একটা একটা করে এই ফুটন্ত গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে।
এখন এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা আর মাছগুলোকে ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দিলাম তিন থেকে চার মিনিটের জন্য। আর ফ্লেমটাকে রেখেছি লো টু মিডিয়ামে। এই তিন চার মিনিটের মধ্যেই গ্রেভির স্বাদ এবং সুগন্ধ মাছের মধ্যে ঢুকে যাবে এবং মাছের ঝোলটা একদম রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, চার মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। চার মিনিট পরে আরও একবার নাড়াচাড়া করে দিয়ে এটা ঢাকা দিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো।
পাঁচ মিনিট পরে এটাকে সার্ভ করে দেব।
বন্ধুরা, নতুন স্বাদের মাছের রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা এফবি পেজ থেকে দেখছো তাদের কাছে আমার অনুরোধ পেজটাকে ফলো করে নেওয়ার। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।